সবাইকে শুভেচ্ছা। আজ ৫ জুন বুধবার। দেখে নেব দেশের প্রথম সারির দৈনিকগুলোর প্রধান প্রধান খবর। শুরুতেই মানব জমিন, জেনারেল আজিজের তেলেসমাতি, ভারতে একদলীয় শাসনের ইতি, লোকসভায় ফিরছে বিরোধী দলনেতার পদ। সমকাল, মোদি ম্যাজিকে ধস, চমক কংগ্রেসের, বিরোধী আসনে বসার ঝুঁকিও রয়েছে বিজেপির। ১১.৫ লাখ গাছ হত্যা সরকারি সংস্থার কোপে। কালের কণ্ঠ, এবার জোটই ভরসা মোদির, প্রশ্ন ছাড়াই কালো টাকা সাদা করা যাবে। চাইলে বেনজিরকে ১৫ দিন সময় দেবে দুদক। বেনজির আজিজ আওয়ামী লীগের কেউ নন, বলেছেন ওবায়দুল কাদের। যুগান্তর, ২০২৪-২৫ অর্থবছরের বাজেট চূড়ান্ত ৭,৯৭,০০০ কোটি টাকা। ভারতে মোদি ম্যাজিকে ধাক্কা, এনডিএ ২৯৬, ইন্ডিয়া ২৩০। এমপি আনার হত্যা প্রসঙ্গ, শাহীনকে না পেলে মামলার ভবিষ্যৎ নিয়ে শঙ্কা। বাংলাদেশ প্রতিদিন, দিল্লির গদি আবারও মোদির, নির্ভর করতে হবে নীতিশ নাইডুর ওপর, চমক দেখিয়ে শক্তিশালী বিরোধী জোট। আজকের পত্রিকা, ভারতে ফিকে হলো মোদির ম্যাজিক, কালো টাকা সাদা করতে পারবে প্রতিষ্ঠানও। বণিক বার্তা, ৭,৯৭,০০০ কোটি টাকার বাজেট ঘোষণা আগামীকাল। অর্থনীতি ও ব্যবসায় মন্দা থাকা সত্ত্বেও কর বাড়ানোর প্রস্তাব নিয়ে আসছে budget. New Age, daunting challenges ahead of budget.